আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ কুয়াশা সকাল। কুয়াশা সকাল কেন বললাম? এখন বাজে পাঁচটা আর বাইরে প্রচণ্ড শীত, প্রচণ্ড কুয়াশা, যার কারণে আমি শুভ কুয়াশা সকাল বললাম। আর আমাকে দেখে ভয় পাবার কিছু নাই, আমি আছি আপনাদের নুরুজ্জামান ভাই বরাবরের মতো। আর এত সকালে কেন আমার অফিসে আসলাম সেটা একটা প্রশ্ন সবার ভিতরেই থাকবে। আপনারা জানেন আমি জার্সি নিয়ে কাজ করি। জার্সি মানে এক একটা শখের মানুষ, শখের ভাই আমার। প্রতিটা জার্সি শখ দিয়ে আসলে শখে ভরা, এক কথায় শখে ভরপুর। জার্সি মানে বিনোদন, জার্সি ছাড়া একটা খেলোয়াড়ের ভাইয়ের চলেই না এক কথায়। তো আমি যদি একটু দেখাই আমার অফিসটা, দেখেন এখন কোনো লোক নেই। তো এ হলো বিষয়। তো এই যে আগামী মানে সরি গতকালকে রাতে আমি যে ভাইয়াদের মালের প্রোডাক্টগুলো দিয়েছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত, তাদের মালগুলো আমি তাদের হাতের টাইম মতো পৌঁছাতে পারিনি, যার কারণে ভোর ছয়টায় মানে মালগুলো নিতে আসবে। আমি অবশ্যই পাঁচটা বাজে এসে তাদের মালগুলা একদম ফিনিশিং আয়রন সব এ টু জেড করে রেডি করে তাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য আসছি। এই হলো বিষয়। প্রচুর কষ্ট করতেছি আরেকজনকে খুশি করার জন্য। আমার প্রত্যেকটা কাস্টমারকে খুশি করতে পারলেই আমি ভাই খুশি। এ হলো আজকের ভিডিও। জাস্ট ভালো থাকবেন।